আমরা ভালো ছিলে আমরা ভালো আমরা ভালো ছিলে আমরা আমরা চি গ্রামের খারাপ ছিলে তো আমরা ভালো ছিলে ভদ্র তো কাকা আসে দেখ আমি কি করেছি কাকা গেছিলে কাছেিলে আইপও বাজারে গৈছিলাম দুঃখের কথা কিছু পাইনি বাজারে খাবো খিদে পেয়েছি বেড়ে এখান থেকে খাবার কিছু পাইনি বাইরে হয়ে যায় না শুধু পড়াশোনা করে তুমি করে শুয়ে আছিস